আপনাদেরকে একটা জিনিস দেখাই, আসলে আপনারা যতটা আহামরি ভাবছেন ততটা আহামরি না আর কি। আসলে আমার এই কথাগুলোর পিছনে লুকিয়ে আছে বিশাল শিক্ষণীয় একটি বিষয়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা একটি গ্রামীণ রাস্তা আর কি। এই রাস্তার পাশেই একটি বিশাল জলাশয়, এই জলাশয়ের পাশেই একটি শান বাঁধানো ঘাট, আর এই ঘাটেই এই গ্রামের ছেলে ও মেয়েরা গোসল করে। আর এই গ্রামে যারা বড় হয়েছে তারা একদিন না একদিন শহরে যায়, আর শহরে গেলে আপনারা তাদেরকে বলেন গ্রামীণ ক্ষেত, গাইয় বা গাইয় ভূত। আসলে এই গ্রামে যে বড় হলে কি যে একটা আনন্দ, জীবনে যে কি একটা উপলব্ধি, আর জীবনের যে কি একটা পাওয়া, এটা কি আপনারা বোঝেন? বোঝেন না। আপনারা তো সেই বড় হয়েছেন শহরের চিপা চাপা গলির মধ্যে। আসলে গ্রামের পরিবেশটা আপনারা বুঝবেন কি? আসলে গাইয়া ক্ষেত মানে কি বোঝেন? এক একটা লেজেন্ড। আর যারা এই গ্রামের লোকেরা এই ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওটা শহরের ছেলেদের কাছে শেয়ার করে দিয়ে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সামনের ভিডিওতে রয়েছে আরও অনেক টিপস। আল্লাহ হাফেজ।